বাসায় মেহমান আসলে অথবা সন্ধ্যার নাস্তায় আমরা সবাই চাই ইউনিক কিছু পরিবেশন করতে, তো সেটাই থাকছে আজকের রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের রেসিপিতে থাকছে ময়দা আর আলু দিয়ে ঝটপট পটেটো রোল। ট্রাস্ট মি, এটা খেতে খুবই মজা হয়। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা এবং পরিমাণ মতো লবণ, 2 চা চামচ তেল। আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। ময়দার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং হাত দিয়ে চাপ দিলে যখন দেখব এই পর্যায়ে চলে এসেছে, তখন এখানে নর্মাল পানি ব্যবহার করব। অল্প অল্প নর্মাল পানি ব্যবহার করে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডোটি এইরকম সফট হওয়া লাগবে। এরপর এর মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে নিচ্ছি এবং আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। এখন আলুর মিক্সচারটি বানিয়ে নিচ্ছি। এর জন্য লাগছে সিদ্ধ করা আলু। আলুগুলোকে ভালো মতো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এতে করে আলুতে কোনো দানা দানা ভাব থাকবে না। নিচ্ছি চিলি ফ্লেক্স, ভাজা জিরা গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, ধনে পাতা কুচি, চাট মশলা। আলুর সাথে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। প্রায় 30 মিনিটের জন্য ময়দার ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এখান থেকে কিছু পরিমাণ ডো নিয়ে একটি রুটি বেলে নেব। রুটিটি বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি ভারীও করা যাবে না। রুটিটি বড় করে বেলে নিতে হবে। এরপর এর মাঝখানে একটি বাটি বসিয়ে নিচ্ছি। বাটির চারিদিকে আগে থেকে বানিয়ে রাখা আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি। আলুর মিশ্রণটি রুটির উপরে সমানভাবে স্প্রেড করে দিতে হবে। চারিদিকে আলু স্প্রেড করার পর দেখতে কিছুটা এরকম হবে। এরপর ছোট বাটিটি তুলে নিচ্ছি এবং একটি পিৎজা কাটার দিয়ে প্রায় 15 থেকে 16 বার কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর এটা দেখতে কিছুটা এরকম হয়েছে। এবার এটাকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে করে নিচ্ছি। সবগুলো এভাবে বানিয়ে নেওয়ার পর এবার একটি পাত্রে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে সবগুলো রোল এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু হাই থাকবে। রোলগুলো ভাজতে আমার প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। Thanks for watching.